আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমাদের সাথে রয়েছে আরিফুল ইসলাম ভাই। আরিফুল ইসলাম ভাইয়ের আজকে লাউসের ফ্লাইট, সেটা আগামীকালকে, আগামীকাল সকালে ফ্লাইট। আজকে আরিফুল ইসলাম ভাইকে বিদায় দেব এবং তার সকল কার্যক্রমগুলো, তার ডকুমেন্টস গুলো বুঝে দেবো। আরিফ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার লাউসের ভিসা হয়েছে, আপনি এটার জন্য খুশি তো, নাকি বেজার আছেন আমার উপরে?
হ্যাঁ অবশ্যই। না,
এই হচ্ছে আপনার ভিসা, এটা হচ্ছে আপনার ভিসা। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার, এটা হচ্ছে আপনার টিকিট, টিকিট এটা হচ্ছে ম্যান পাওয়ার, এটা হচ্ছে ম্যান পাওয়ার। তারপর হচ্ছে প্রবাসী লাউঞ্জ কার্ড, এটা অর্থাৎ আপনি এয়ারপোর্টে যাওয়ার পর যদি কিছু খাবার কেনেন, যে কোনো খাবার কিনলে আপনার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এখানে, বুঝতে পারছেন? এটা হচ্ছে আপনার ভিসা কপি। তারপর হচ্ছে এগ্রিমেন্ট পেপার, এটা হচ্ছে আপনার পাসপোর্ট কপি, এটা হচ্ছে আপনার কোম্পানির এগ্রিমেন্ট পেপার, এটা ঠিক আছে, অর্থাৎ ওয়ার্ক পারমিট যেটাকে বলে।
এগ্রিমেন্ট ব্যাপার।
এটা হচ্ছে আপনার যাওয়ার যে ডকুমেন্টস, অর্থাৎ আপনি যে লাওসে যাচ্ছেন যাওয়ার যে ডকুমেন্টস। আর এটা হচ্ছে আপনার সাথে আমাদের যে একটা ডিট, এটা হচ্ছে আপনার ডিট। এই ডিটের মধ্যে আপনি নিজে দেখে শুনে তারপর সাইন করছেন যে লাওসের যে নিয়ম কানুনগুলো আছে এগুলো মেনে তারপর চলতে হবে। আমরা আপনাকে বলছি চারশো ডলার স্যালারি হবে, থাকা খানা কোম্পানি হবে, কাজ হচ্ছে সোলার প্যানেল, তাই না?
জি।
কাজ সোলার প্যানেল, থাকা খানা কোম্পানি। আপনার ডিউটি হচ্ছে বেসিক আট ঘন্টা, এক ঘন্টা হচ্ছে খাবারের জন্য দেবে, এটা নিয়ে নয় ঘন্টা ওভারটাইম অবশ্যই আছে, বুঝতে পারছেন? আগামীকালকে যাচ্ছেন, দোয়া করবেন আমাদের জন্য, আরো যারা আছে অবশ্যই দোয়া করবো ইনশাল্লাহ।
আমরা দোয়া করবেন।
দোয়া করে গিয়ে যেন ভালো থাকেন, সম্পর্ক আছে থাকবে ইনশাল্লাহ। দীর্ঘদিন যেরকম সম্পর্ক ছিল শেষ পর্যন্ত যেন এরকম থাকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ ভাই।